হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। যারা নতুন ইলেকট্রিক কাজ করছেন তাদের জন্য এই ভিডিওটা। ছাদে আমরা সেন্টারিং খোলার পর যে জিআই গুণা পড়তে হয়, ষোলো নাম্বার জিআই গুণা, এই জায়গায় একটা সমস্যা হয়েছে কি, এই জায়গায় যে সার্কুলার বক্স ঠিক একটা পয়েন্ট আমরা খুঁজে পাইতেছি না। এখন আমার আশিক কিভাবে এই পয়েন্টটা খুঁজে বাইর করব সেটা আপনাদেরকে দেখাবো। আশিক,
মাইন পানি দাও ভাই। এটা একটা চার মুখিওয়ালা সার্কুলার বক্স, এনে তিনটা গুণা বসি আমরা অলরেডি, আর আরেকটা গুণা ওই পাশে যাইবো, ওটা ওটার মধ্যে কিন্তু আমরা গুণাটা বর্তে পারতেছি না, মানে কোনটা খুঁজে পাইতেছি না।
হুম হুম
এখন আমরা পাইপ পাইপ দিয়ে আমরা পানি দেবো, পানি দিয়ে এখন খুব সহজেই আমরা একটা গুণাটা বর্তে পারবো,
আচ্ছা দাও, কিভাবে পানি দিও দেখুক। এটা
মানে খুব সহজে আমরা পয়েন্টটা খুঁজে পাবো। এটা এটা নতুন নতুনদের জন্য যারা।
এটা হলো পাইপ, আপনারা এই পাইপ কিনে রাখবেন। এটা তিন ফুট পাইপ আমি কিনে আনছি, এটা হার্ডওয়্যারের দোকানে এই পাইপটা পাওয়া যায়। যারা নতুন ইলেকট্রিক কাজ করছেন তারা এইভাবে এই পয়েন্ট যদি খুঁজে না পান অতি সহজেই পয়েন্ট পেয়ে ফেলবেন। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই পানিটা দিতে হয় মুখের মধ্যে নিয়ে পানিটা দিতে হয়। এই আপনারা এইভাবে পানি দিবেন। আশিক পয়েন্টটা পাইছো?
জি ভাই, আমরা পানি দিছি, পানি দেওয়ার পরে যে এখান থেকে পানি বাড়বে, খুব সহজে আমরা এটা আর কি পাইলাম।
দেখেন ওই যে ফুটা ফুটা পানি পড়তেছে, এই পয়েন্টটা খুঁজে পাওয়া যায় নাই, মানে অতি সহজেই এই পয়েন্টটা পানির মাধ্যমে পাওয়া গেল। এখন আমরা যে কোনো বলে দেবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি, খুবই অন্ধকার, শীতের মতো কুয়াশা পড়ে গেছে।
খুব ভালো।
ধন্যবাদ।